Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর শুভ সন্ধ্যা, এখন বাজে 6:30। আমি এইমাত্র সন্ধ্যা দিয়ে নিচে আসলাম, আর এখন বসিয়েছি চা। হান্ডিতে চা করেছি, হান্ডিতে, কেন আর বাটি বাটি করিনি, যা দুধ ছিল তার মধ্যে চিনি চা পাতা দিয়ে দিয়েছি, কেন কি দুধ তো শেষ, অল্প দুধ ছিল, একজনের জন্য চা হচ্ছে। আর ছেলের মাস্টারমশাই এসেছে, পড়াচ্ছে। আর Simba ওই ঘরে আছে, Simba ওই ঘরে আছে, আর ছেলেও ওই ঘরে আছে, পড়াশোনা করছে। আর কালকে গিয়েছিলাম মার্কেট, এই যে কাচের বোতলটা নিয়ে এসেছি, হেভি কিউট আছে কাচের বোতলটা দেখতে, 100 টাকা নিয়েছে মার্কেট থেকে, শপিং হলে গিয়েছিলাম।
কি করছিস? হ্যাঁ, কি নিবি? ওইভাবে বসে আছিস কেন? দাঁড়িয়ে আছিস? কি নিবি? হ্যাঁ, বালিশ? বালিশটা তো ছিঁড়ে দিয়েছিস। হ্যাঁ, বালিশটা কিছু আছে? দেখ, ছিঁড়ে দিয়েছিস, তুলো বার করে দিয়েছিস। হ্যাঁ, এ বালিশটা লাগবে? নেবো? দেবো? না না, ওরে বাবা, দিলে আবার ছিঁড়বি তুই। হ্যাঁ, লাগবে? বালিশটা লাগবে? বালিশটা লাগবে? উঠে যা, উঠে যা, উঠে যা, চেষ্টা কর, চেষ্টা করো, চেষ্টা করো, ওঠো ওঠো ওঠো। গাদার মতো শুধু দাঁড়িয়ে আছিস। চেষ্টা কর, ওঠার চেষ্টা কর। বালিশটা নাও, নাও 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 নাও, ওঠো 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 ওঠো। এ কি, পারবি না? উঠতে পারবি না? এ মা, পারে না উঠতে। এ এত বড় ছেলে, একটা লম্বা ছেলে, এতে যদি নাটা উঠিস কোনো কাজের ছিল না, পারলি না তো? কি করবি এবার? কি করবি? কি করবি? কি করবি? নে নে, এই যে, এই যে বালিশ, নে, যা। দেবো? আমি দেবো? আমি জানতাম চালাকি করবি তুই, তুই চালাকি করবি আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু না, তুই পারবি না চালাকি, কারণ আমি তোর থেকে বেশি চালাক।
দেবো না, দেবো না, নে, নিজে থেকে নে, নিজে থেকে নে, নিজে থেকে নে, নে নিজে থেকে। চেষ্টা করো, নেওয়ার চেষ্টা করো। পারলি না তো? অন্য খেলনা নিয়ে যা, অন্য নিয়ে খেলা, অন্য খেলনা নিয়ে খেলো যাও, অন্য খেলনা নিয়ে খেলো যাও। এটা ছেড়ে দাও, এটা তুলো বেরিয়ে গেছে Simba, এটা তুলো বেরিয়ে গেছে, এটা তুলো বেরিয়ে গেছে, এটাকে ছেড়ে দাও, এটা নিয়ে খেলতে হবে না, যাও অন্য খেলনা নিয়ে খেলো। অন্য খেলনাগুলো কই তোমার সব? না, এ কি, এটাই লাগবে? অন্য খেলনা নিয়ে খেলো, অন্য খেলনা না, অন্য খেলনা নে। দেখো কীভাবে দাঁড়িয়ে আছে, হাফ ঝুলছে খাটে, অর্ধেক ঝুলছে। এত লম্বা কুকুর এইটুখানি খাটে উঠতে পারে না। দেখ বুস, নে নে নে। হুম, দেবো না, চালাকি না, আস্তে আস্তে না আবার দেবো। দে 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 দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এটা নিস না, তুলো বেরিয়ে গেছে, তুলো বেরিয়ে গেছে, এ দে, তুলো বেরিয়ে গেছে, দে, তুলো বেরিয়ে গেছে এটা। ইয়ে বাবা,
কি হচ্ছে? হ্যাঁ দে বালিশ দে, ছাড় ছাড়, দাও বালিশ দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো,
ধরো তো এবার, ধরো তো, ধরো তো, ছেড়ে দে এবার, ছাড়, তুলো বেরিয়ে গেছে কিন্তু। ইয়ে বাবা,
ছেড়ে দাও। Good boy, good boy, good boy Simba, good boy, হ্যাঁ গুড বয়, হ্যাঁ বসো বসো। হাঁপাচ্ছিস কেন এত জোরে জোরে? আর এই তুলির তো পুরো একদম নাড়ি ভুড়ি বের করে দিলি। কিরে কি করেছিস অবস্থা তুই? এদিকে আয়, এদিকে আয়। এটা কি করেছিস? সেই ছোটবেলা তোর বালিশ ছিল, এর মধ্যে জানিস কি আছে একটা? তারা দেখাচ্ছি একটা, দেখ, এই দেখ, এটাই বাস্তব, এই দেখ,
নষ্ট হয়ে গেছে এটা,
বা নষ্ট হয়ে গেছে, বাসি ছিল, এটাই পুক পুক করে, এই দেখ,
এখন অল্প অল্প বাজছে, ওই তো অল্প অল্প বাজছে।
এই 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 এই, হ্যাঁ তুমি নেবা নেবা নেবা, তুমি তো খেয়ে নেবা, রাক্ষস কোথাকার, এটা দিলেই খেয়ে নিবি।
দিতে হবে না, দিতে হবে না।
কি আওয়াজ হচ্ছে না?
নিবি?
দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, না দিও না, দিয়ে কিন্তু নিয়ে পালাবে।
এটা আমার। হ্যাঁ, কে যাবে তোর পেছন পেছন দৌড়াবে এখন রাত্রিবেলা?
দুষ্টু কোথাকার।
ছোট্টবেলা ছিটতে পারিনি, এখন বড় হলো না, দাঁতটা শক্ত হয়ে গেছে না।
হ্যাঁ তো ওই ওটা ভিজে ভিজে ওটা ছিঁড়েছে। অন্য কিছু নেই খেল, এটা ছেড়ে দে। অত খেলনা আছে বালতির মধ্যে, যা ওখানে কি খেল, যা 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 যা,
প্লাস্টিকে কি আছে?
ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো বসেই আছে, ওটাই লাগবে, ওটাই লাগবে।
এটা নেবা, নেবা, এটা নেবা না, এ না সেলাই করে দেবো না, না, হ্যাঁ, না, না।
না দিও না, দিও না, ওটা দিও না, দিও না, ওটা দিও না। আরে দিয়ে দিলে এবার দেখো কি করে ও নিয়ে বসে এবার ছিঁড়বে সব।
কি কি করে দেখি কি করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে থাকো, ওর জিনিস ও নিয়ে থাকুক। তুলো কিন্তু খাবি না, বের করে।
না তুমি সামলাও তাহলে, তুমি সামলাও তাহলে এবার, না
এই যে, এই যে, নেবে, এটা নেবে?
মন ওদিকটা যাচ্ছে ওই আওয়াজে, বালিশটা ছেড়ে দিয়েছে। ব্যাস ওটা আবার তুলে বার করবে।
তুমি ওকে অমিতকে ফোন করোনি তো? বন্ধুরা আজকে কিছুই ভালো লাগছে না, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, লাইক করলে ভালো লাগে যে ভিডিওটা কেমন হলো না হলো, আপনাদের একটা লাইক করলে বোঝা যায়। আর কমেন্ট তো নিশ্চয়ই করবেন, কেউ কমেন্টও করে না, কেউ লাইকও করে না। হয়তো আমি খারাপ ভিডিও করি তার জন্য হয়তো। নতুন যারা ভিউয়ার্স দেখছেন তারা একটা লাইক করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন। আর তো জোর করতে পারবো না আপনাদের, রিকোয়েস্ট করছি প্লিজ একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আগামীকাল আবার দেখা হবে। Bye, good night.